আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পাকস্থলী cancer. পাকস্থলী cancer সংখ্যা দিন দিন কমছে, যদিও পাকস্থলীতে আগে বলা হতো যে পাকস্থলী cancer অনেক বেশি হয়, কিন্তু রিসেন্ট স্ট্যাটিস্টিক্স বলে পাকস্থলী cancer তুলনামূলকভাবে কমে আসছে। এবং পাকস্থলীর মধ্যে দুটো অংশ যদি আমরা ভাগ করি, যে উপরের অংশ এবং নিচের অংশ, নিচের অংশে আগে cancer বেশি হতো, উপরের অংশে cancer কম হতো। এখন স্ট্যাটিস্টিক্স পাল্টে গেছে, এখন উপরের অংশে বেশি হয়, যেটা প্রায় 70%, আর নিচের অংশে বাকিটা হয় প্রায় 30%। সুতরাং এই উপরের অংশে যেটা হয় সেটাও আবার ইসোফেগাস বা খাদ্যনালী যে জায়গায় এসে এই পাকস্থলীর সাথে জোড়া লাগে সেইটাকে আমরা বলি গ্যাস্ট্রো ইসোফেজিয়াল জাংশন, সেই জায়গায় সবচেয়ে বেশি হয়। এবং ইসোফেজিয়াল cancer বা খাদ্যনালী cancer, খাদ্যনালী এবং পাকস্থলীর সংযোগস্থল বা গ্যাস্ট্রো ইসোফেজিয়াল জাংশন cancer এবং পাকস্থলীর উপরিভাগের cancer, এই তিন ধরনের ক্যান্সারের সংখ্যাই এখন আমাদের দেশে বেশি। এবং এই ধরনের ক্যান্সারকে চিকিৎসা করতে হলে অবশ্যই মাল্টিডিসিপ্লিনারি, অর্থাৎ একজন সার্জিক্যাল অনকোলজিস্ট বা cancer সার্জন, একজন মেডিকেল অনকোলজিস্ট, একজন রেডিয়েশন অনকোলজিস্ট এবং এদের সমন্বয়ে মেডিকেল বোর্ড করে পুরো চিকিৎসা ব্যবস্থাকে সাজিয়ে নিয়ে কি করতে হবে, কখনো কেমোথেরাপি আগে দিতে হয়, কখনো সার্জারি আগে করতে হয়, এগুলো করে দেন হচ্ছে আমরা এই পাকস্থলীর উপরিভাগের যে cancer এইটার চিকিৎসা করে থাকি। ধন্যবাদ।